এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
প্রাক্তন পৌরপিতা শৈলেশ রায়ের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল শরৎ সদনে। হিন্দিভাষী একতা মঞ্চ বিশেষভাবে সহযোগিতা করেছেন এই দিন। 1 ইউনিট রক্ত চারজন মানুষকে নতুন জীবন দান করতে পারে ও থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। নারী পুরুষ নির্বিশেষে রক্তদান করেছেন এই দিন। এই রক্তদানে সাফল্যতা পায় রক্তদাতাদের ও এলাকাবাসীদের উপস্থিতিতে। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক ও মন্ত্রী অরূপ রায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
একটাই উদ্দেশ্য, সবাই কেউ মোমবাতি, কেউ রাস্তায় নেবে, কেউ বিভিন্ন ধরনের এ করে প্রতিবাদ জানাচ্ছে।
रक्तदान के कार्यक्रम से श्रद्धांजलि दे रहे हैं साहब श्री
আমরা কিন্তু বিচারটা ঠিক মহাত্মা গান্ধীর স্টাইলে, নেতাজি সুভাষচন্দ্র বোসের স্টাইলে যাচ্ছি।
दुर्गानंद जी को,
মহাত্মা গান্ধীর স্টাইলে একদম শান্তিভাবে, আর নেতাজি সুভাষচন্দ্র বোসের একটাই ডায়লগ, তুম মুঝে খুন দো मैं तुम्हें আজাদি দুঙ্গা।
उनके मार्गों को
তা আমার মনে হয় শান্তিভাবে থেকে নিজে রক্তদানটা করে আমরা সমাজকে একটা বার্তা দিতে চাই যে হিংসা নয়, শান্তিতে যদি আমরা বিচারের জন্যে যে এজেন্সি কাজ করছে ওকে সময় দিই আমরা, আমার মনে হয় বেটার হবে।
सभी गुरु भाई गुरु बहनें जिन्होंने भी अपना रक्त का दान किया, साहब श्री के श्रद्धांजलि में सभी को धन्यवाद।
উগ্র হয়ে ভাঙচুর করে এদিকে, তাতে কি হবে, রোজ একটা না একটা দেখা যাচ্ছে যে পলিটিক্যাল ইস্যু তৈরি হচ্ছে।
आज हम उन पितरों को श्रद्धांजलि दे रहे हैं जिन्होंने अपने
তিলোত্তমার ব্যাপারটা আস্তে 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 একদম কোণে চলে যাচ্ছে। রাস্তায় এখন লোক বিভিন্ন ইস্যু নিয়ে নামছে, কেউ পদত্যাগ, কেউ কিছু, কেউ তিলোত্তমার ব্যাপার নিয়ে খুব একটা দেখছি আস্তে আস্তে ও বেচারিকে চেপে দিচ্ছেন।
पूरे घर को खोया, उन सभी पितरों को यहाँ से श्रद्धांजलि,
তো আমাদের আছে, আমরা পরিষ্কার মেসেজ দিতে চাই, আমরা কিন্তু এই ব্যাপারে তিলোত্তমার বিচারের জন্য আমরা আজ রক্তদান।
साथ ही साथ साहब श्री के लिए भी
আচ্ছা, কতজন স্বেচ্ছায় রক্তদান করলেন এখনো পর্যন্ত?
তো আপনি নিজেই দেখতে পাচ্ছেন, সকাল থেকে তো আছেন, আপনি তো নিজেই দেখছেন লোক আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে।
श्रद्धांजलि। आज
আপনাকে একটা কথা আজকে জানিয়ে দিই, এই সংস্থা আজ অবধি যখনই রক্তদান করেছে, আইদার বর্ডারে কোনো জওয়ান শহীদ হয়েছে তার স্মৃতিতে, এলাকাবাসীদের স্মৃতিতে, আর এইটা তিলোত্তমার ব্যাপারটা পরে এলো, এই আগে ছিল যেটা পাড়া এলাকাবাসীদের নিয়ে, কিন্তু তিলোত্তমার যখনই ব্যাপারটা আসে আমরা সবাই খুব ইমোশনাল আর সেন্টিমেন্টাল হয়ে যাই আর বলি এই মোমবাতি, ক্যান্ডেল, ভাঙচুর এইটাতে কোনো সমাধান হবে না।
सभी चीजों का ध्यान में रखते हुए हिंदी भाषी एकता मंच उन सभी को याद करते हुए इस रक्तदान को उनके श्रद्धांजलि के रूप में
আমরা চারিদিকে মাইক লাগিয়ে একটা বার্তা দিতে চাই যে আসুন আমরা নিজের রক্তটা দিয়ে দেখাই যে আমরা তিলোত্তমার নামে হাজার হাজার লোক যে রক্ত দেব, সে মারা যাওয়ার পরেও হাজার হাজার লোকে ওনার নামে রক্তদানটা করাটা মানুষের প্রাণ বাঁচে।
किया। साथ ही साथ हमारे सभी गुरु भाई गुरु बहन जिन्होंने भी रक्त का दान किया, हिंदी भाषी एकता मंच की तरफ से डबल प्रणाम, धन्यवाद, आभार।
সরকারি রক্তের ব্লাড ব্যাংকগুলিতে ভাটা পড়েছে, তো সেখান থেকে আপনি
साथियों,
না,
কি সরকারি ব্লাড
सुबह 8 बजे से ही हमारा यह रक्तदान शैलेश राय जी के
আমাদের সরকারি ব্লাড ব্যাংকও আছে, আমার এইখানেই শুধু চলছে না, আমার মল্লিক ফটকেও চলছে। আর এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প যে আপনি দেখছেন, 1 তারিখে ইট ওয়াজ প্রি অ্যানাউন্স। আর আমাদের এখানে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার কন্টিনিউয়াস সাধারণ মানুষ আপিল করেছে যে ফেসবুক লাইভে আপনারা বলেছেন যে যদি রবিবারে আপনি না থাকেন তার আগে আমরা অ্যারেঞ্জমেন্ট করব। আমরা অলরেডি ওইখানে 162 লোকের ব্লাডের অ্যারেঞ্জমেন্ট বৃহস্পতি থেকে শনিবারের মধ্যে করে দিয়েছি। আর আজকে সরকারি ব্লাড ব্যাংকে আমরা ডক্টর পি কে ব্যানার্জি রোডে 50 জন, আর এইখানে মোর দেন 1200 প্রত্যেক বছর যেটা হয়, এটা ফিক্সড ডোনার, আর এরা এই ব্লাড ডোনেশনের অপেক্ষায় থাকে।
আপনি সারা বছর আর কি কি সামাজিকমূলক কাজের সাথে যুক্ত থাকেন?
আমার মনে হয় বছরের গল্প কি, কোনো এমন দিন নেই যেদিন নিজের পাবলিকের পাশে থাকি না। আর যদি নিজেই বলতে হয় কি কি সামাজিক কার্য, তাহলে তো বোকামি হবে। যারা ফেসবুক দেখে বা এলাকায় থাকে তারা।